ত্রিপুরা সুন্দরী মন্দিরের প্রসাদ প্যারা শুধু গোটা দেশেই নয়, সারা পৃথিবীতে সমাদৃত। দীপাবলি উপলক্ষে এই প্যারার চাহিদা বেড়ে যায় বহুগুণ। এই কথা মাথায় রেখে গত কদিন ধরেই কারিগররা তৈরি করছেন প্যারা। একটি প্রতিবেদন।
মাতারবাড়ির পেড়া জগৎ বিখ্যাত। পেড়া নিবেদনের মধ্য দিয়ে মায়ের পূজার্চনা হয়ে থাকে। দেওয়ালি মেলা উপলক্ষে মন্দিরের চারিদিকে থাকা পেড়ার দোকানিরা হাজার হাজার কেজি পেড়া তৈরি করেন। এখন প্রযুক্তির যুগে মেশিনে অনেক সহজ পদ্ধতিতে তাড়াতাড়ি কয়েক হাজার পেড়া তৈরি করা হয়। মাতারবাড়ির পেড়া ব্যবসায়ীরা জানান, অন্যান্য বছরের তুলনায় এবছর চাহিদার কথা মাথায় রেখে দ্বিগুণ পেড়া তৈরি করা হয়েছে।
এই বছর প্রধানমন্ত্রী যেদিন উদ্বোধন করলেন মাতারবাড়ি, মাতারবাড়ি থেকে প্রচন্ড আমরা আশাবাদী যে এই বছর প্রধানমন্ত্রী যাওয়ার পর থেকে ভিড় শুরু হয়ে গেছে। আমরা মাতারবাড়িতে প্যারা স্টক করছি। আশা রাখছি দৈনিক হাজার হাজার মানুষ মাতারবাড়ি যাইতে আছে, ভোগ দিতে আসে, আরতি দেখতে আসে।
মায়ের বাড়ির নতুন করিডোর মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত ধরে উদ্বোধন হওয়ার পর থেকে যে জনঢল নেমেছে, এবং আমরা আশা করছি এই যে দীপাবলি মেলা, আসন্ন দীপাবলি মেলা অতীতকালে সব রেকর্ড ভেঙে যাবে। সেই কথা মাথায় রেখে আমরা আহ, রাত দিন চেষ্টা করে যাচ্ছি যেন শুদ্ধ এবং স্বাস্থ্যসম্মত এবং ভালো প্যারা দর্শনার্থীদের হাতে তুলে দিতে পারি, তার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর বাকিটা মা জানে।
ঐতিহ্যবাহী সুস্বাদু পেড়াও পেয়েছে জিআই স্বীকৃতি। দুধ পাকিয়ে ক্ষীর দিয়ে পেড়া বানাতে হাত লাগাচ্ছে দোকানের মালিক থেকে কর্মচারী সকলেই। পক্ষকাল ধরেই দোকানে দোকানে চলছে চরম ব্যস্ততা। প্রকৃতি প্রসন্ন হলে এবার অন্যান্য বছরের চেয়েও রেকর্ড সংখ্যক হতে পারে ভিড় বলে মনে করছেন ব্যবসায়ীরা। সেই বিষয়টি মাথায় রেখে তিন দিন ব্যাপী উৎসবকে ঘিরে দোকানিরা গুণগত মানের পেড়া দোকান সাজিয়ে তুলেছেন।
দর্শনার্থী দিনের দিন তো অনেক বাড়ছে। আমরা আশাবাদী যে এবারও মানে অনেক লোক হবে, কারণ আজকে এখনো মেলা এখনো শুরু হয়নি, আগামী দিন মেলা শুরু হবে। তো দেখা যাচ্ছে মানে আজকে রবিবার, তো লোক এখনই অনেক আসছে, প্রচুর ভিড় জমছে। তো আমরা তারাও সেভাবে স্টক করেছি। আশাবাদী আমরা যে মেলা খুব ভালো হবে।
ধর্মপ্রাণ মানুষের বিশ্বাস, মায়ের আশীর্বাদেই মাতারবাড়ির পেড়া এত সুস্বাদু, তাই তো চাহিদা বাড়ছে। দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।